আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপন উন্মোচন করেছে ইরানের বিপ্লবী গার্ড। ইরানের দক্ষিণ উপকূলে একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনে উন্মোচন করেছে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পোরেশন নৌবাহিনী শাখা। স্থায়ী সময় শনিবার একে ফেব্রুয়ারি রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত ভূগর্ভস্থ এই নৌঘাঁটি উন্মোচন করা হয়। এক প্রতিবেদনে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের তথ্য নিশ্চিত করে। প্রতিবেদনে বলা হয়, শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো শত্রুপক্ষের ইলেকট্রিক ওয়ারফেয়ার ধ্বংস করতে সক্ষম বলে আন্ডারগ্রাউন্ড মিসাইল স্টেশনারি প্রতিবেদনে বলা হয়েছে। মিসাইলগুলো মাটির নিচ থেকে শত শত মিটার গভীরে রাখা হয়েছে, সেই সাথে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর হতে পারে এই মিসাইলগুলো। এছাড়াও ক্ষেপণাস্ত্রগুলোতে শত শত কিলোমিটার দূর থেকে ছোড়া এবং অপারেট করা যাবে। অন্যদিকে সমুদ্রের অনেক দূরত্ব লক্ষ্যবস্তুকে আঘাত আনতে সক্ষম এই মিসাইল সিস্টেম। আইআরজিসির প্রধান জেনারেল হুসাইন সালামি নৌবাহিনীর commander rear admiral Ali Reza তাংসিরির সাথে ঘাঁটিটি পরিদর্শন করেন।
Tel Nof Air Base.
তবে নিরাপত্তার সাথে আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপনটির অবস্থা গোপনে রাখা হয়েছে। তবে ইরান ইতিপূর্বেই তাদের আন্ডারগ্রাউন্ডের অনেক কিছু তারা প্রকাশ করেছে। তবে দেখা যাক এই ঘাঁটি তারা কবে পাবলিকলি প্রকাশ করে।